সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ি হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার এবং মঙ্গলবার কিন্তু হাট বসে, আর মঙ্গলবারের হাটটা কিন্তু হয় জমজমাট। মঙ্গলবার ছিল আজ, দেখছেন যে হাট একদম পুরো কিন্তু জমে গেছে, এই যে ব্যাপক আমদানি হয়েছে। আর আমরা একটু অফসাইডে রয়েছি যাতে সুস্পষ্টভাবে দেখানো যায়। আর এ পাশে কয়টা গরুর দাম চলছে?
দেখেন ভাইয়া, দেখেন।
কয়টা কয়টা দাম চলছে?
তিনটা, তিনটা ভাইয়া, তিনটা তিনটা।
তিনটা। এই তিনটা গরুর লটে দাম চলছে। এই যে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা কিনতেছেন? কোথা থেকে এসেছিলেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর। কটা হয়েছে এখন পর্যন্ত?
এখন বাজে কোটা ভাই আগে বলেন।
মাত্র একটা কিনছি।
একটা।
এখন বাজে কোটা, বাজে কোটা।
এখন প্রায় 2টা বাজে, তাতে একটা হয়েছে।
তাহলে একটা করে কিনছি, তাহলে এখন বুঝেন।
মানে ধীরে সুস্থে আস্তে আস্তে কিনছেন,
আছে, কিন্তু একটু দাম সরা সরা লাগাইছে।
চড়া চড়া লাগে, হ্যাঁ, যার কারণে ধীরে সুস্থে কিনছেন। 100 গরু, 100 গরু 80 দাম বলে। আচ্ছা, এই তিনটার দাম কত বলা হয়েছে?
এই তিনটা ভাই 120 করে বড় দোকানে দাম চাইছে,
হ্যাঁ,
আমি কইলাম সামান 300,
তিনটায় 300 আর 330, ও 360।
360,
তিনটায় 300 আর 360 দাম চলছে তিনটা। দেখি ভাই কত লাস্ট, লাস্ট লাস্ট কত? কত ভাই লাস্ট কত দেওয়া যাবে?
350 ভাই।
350। এটা বলা হয়েছিল কত? 22। ভাই কত চাইছেন শেষমেশ? 40। 22 আর 40। এই যে দেখা দেখি চলছে, দাম চলছে। হলো না? এখানে এ জোড়া দাম বলা হয়েছিল
আরে আমি মরবো গলায়।
কেন? দূর থেকে বলা যাবে না, বলেন। এখানে কিন্তু দুটো গরু দেখা দেখি চলছে, দাম চলছে।
এ খাদেমুল ভাই, কত বলা হলো? কত চাইলেন ভাই?
15 টাকা ভাই।
215।
এই তোমার রে
ভাইয়া কত বলছেন আপনারা? কত?
92
92 আর 15, তাও দেশে না।
এই কি করছি ভাই?
92 আর 15। এ দুটো দেখা দেখে চলছে, দাম চলছে 1,92,000 আর 2,15,000। এগুলো কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে, দুই দাঁত করে। এখানে কোনটা দিছিলেন? মেডিলেরটা কত
এইটা দাম দিছি ভাই, 85,000।
কত চাই শেষমেশ?
92,000 টাকা।
উপরে যাচ্ছে 92 আর 85 বলা হয়েছে।
5,000 টাকা।
যেটা 85 বলা হয়েছে, 92 দাম চাচ্ছে। আমরা যদি দেখাই আপনাদের আমদানিটা দেখেন, একেবারে ভরপুর আমদানি, ভিতরে আসলে যাওয়ার মতো প্লেস নাই এরকম আমদানি।
এইটা কত দেবে? এটা এটা হ্যালো দেব, এটা কত দেবে? গরু যে বজ্জাত ভাই, আজকে দোল কাদা আর মানুষ গরু একে হয়ে গেছে ভাই।
একেবারে অবস্থা খারাপ। এই তিনটা দাম দিছিলেন কত করে দিছিলেন পার পিস?
যাচ্ছে ভাই 15 করে এবারে, যে 115 করে যাচ্ছে।
হ্যাঁ, বলছেন কত করে? কত করে চাইছে
115 যা আছে ভাই, 5,000 টাকা।
আর বলছেন কত? কত কত?
95,000, 95।
95 আর 15 করে চাচ্ছে, 95 করে দাম বলা হয়েছে। এ তিনটা।
এই গরুলা দেখেন ভাই, ওই দর্শক ভাইকে দেখান।
যে গ্যাঞ্জাম সুস্পষ্ট তো বোঝা তো কষ্টকর। দেখি চাচা আরেকটু।
পাটা দাম কি আছে তোমরা? হ্যাঁ শুনে দিত।
ওরে বাপরে বাপ,
কত বেচা কিনা?
দুই দাঁত।
দাম লাগা দে, দাম লাগা দে তো। এই মকসুদ ভাই, এই দাঁত হয়েছে,
কত বলছেন?
আমি বললে ফির হবে না ভাই, পার্টিকে ফির আবার বুঝ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চাইছে কত?
440।
40।
এটা দেখেন তো তোমার,
দেখেন দেখি কত আসে টার্গেটে।
এদিকে আসেন, এদিকে আসেন।
যান ওদিকে যান। পরামর্শ চলছে এই গরুটা নিয়ে। কত ভাইয়া, কত হলে নেওয়া যায়?
ভাই বলতেছে ওইটা হলে নেন, 15 বলতেছে
কত? 15। আসবে? আসবে আসবে না তো
না,
অনেক বেশি ভাই আজকে দাম।
ভাইজান কতগুলা কিনবেন?
আমি কিনতাম 5-7টা কিনতাম বললে, এখন দাম একটু বেশি লাগে আজকে, এই কারণে কিনতেছি না।
দাম একটু বেশি লাগে,
হ্যাঁ, আজকে একটু বেশি লাগে,
কালকে নেবো ভাই, কালকে।
এই জন্য আজকে যে কটা হবে হবে, বাকি কালকে কিনবেন।
কালকে কিনবো। হ্যাঁ,
কালকে কিনবেন। আচ্ছা, কেমন বাজার আজকে? তো ভরপুর আমদানি বলেন তো।
আমদানি ভরপুর, গ্রাহকও আছে ভাই।
হ্যাঁ
এখন এর মধ্যে যা কিনবা আরবি বাহাদুর না কিনবা এলে আমরা যখন কিনবা পারি আমরা বাহাদুর নাই,
গায়ে ভরপুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যারা বাহাদুর তারাই কিনতেছে।
আমরা কিনবা পারি আমরা বাহাদুর নাই, তার মানে এখন বুঝবে। হ্যাঁ, যারা বাহাদুর তারা কিনে ফেলাইছে 20টা 10টা করে।
আচ্ছা, ধীরে সুস্থে চেপে চেপে কিনতেছে।
জি ভাই যাচ্ছি।
আচ্ছা, কত টাকা মন কেনা যাচ্ছে বলেন তো? যদিও তো মন হিসেবে আসবে না এগুলো যেগুলো কিনতেছেন।
এগুলো তো এখন 28,000 টাকা করে হতে আছে এখন।
28 পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কেনা যায়? যায়,
28 কিনা যায়, একটু কমও কিনা যায়, একটু
একটু বেশি হয়ে যায়, একটু কম
হ্যাঁ, একটু বেশি হয়,
বেশিও লাগে,
হইলে ভালো হয় আর কি। একটা খরচ আছে তো, একটা
এটা গরু অনুযায়ী
গরুর উপর ডিপেন্ড করে ভাই।
গরুর খরচ আছে।
ডিপেন্ড করে। আচ্ছা, হ্যাঁ,
একটা গরু জায়গা মতো যাইতে যাইতে আপনার 30,000 টাকা মন ফিরে দেবো।
পড়ে যাবে 30,000 টাকা আপনাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে।
হ্যাঁ, পৌঁছা দেবে। এখানে হাসিল আছে, আসছি খরচ আছে, আবার গাড়ি ভাড়া আছে, তখন 30,000 টাকা ফিরে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই তবে।
এই গরুটা খাওয়াই দেবো, ঠিক না?
হ্যাঁ
এগুলো নিয়ে যদি আমরা রসকান দিয়ে কেনার সময় তাহলে তো
ইনাকে তো গরু আমি এতক্ষণে ভাই,
হ্যাঁ,
সমস্যা, এই কারণে একটু দেখতেছি।
এতক্ষণে গরু কিনে কমপ্লিট করে দিতে পারতাম, কেন দেয়নি? এখন ইনার কাছে ব্যাখ্যাটা শুনেন, আমি বলবো না, এখন বলেন।
আচ্ছা, মানে মানে ধীরে সুস্থে আস্তে আস্তে কিনতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই, 01750 711 732।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।